Hello বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. তো বন্ধুরা, প্রতিবারের মতো আজকেও আমরা ডাব্লিউবি কেপি রিলেটেড দশটি অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি আজকে ক্লাস। প্রথম প্রশ্ন দেখো, বলা হয়েছে এক ব্যক্তি একটি নির্দিষ্ট দূরত্ব সাইকেলে যায় এবং স্কুটারে ফিরে আসে, তাতে ছ ঘন্টা তিরিশ মিনিট সময় লাগে। যদি সে শুধু সাইকেলে গিয়ে সাইকেলে ফিরে আসতো তাহলে দু ঘন্টা দশ মিনিট বেশি লাগতো। তাহলে দুই দিকে থেকে স্কুটারে যাতায়াত করলে কত সময় লাগবে? দেখো এখানে তিনটি সিচুয়েশন আছে। একটা সিচুয়েশন কি না, অর্ধেক সাইকেলে যায় আর অর্ধেক স্কুটারে ফিরে আসে, এতে সময় লাগে ছ ঘন্টা তিরিশ মিনিট। আবার বলেছে যদি শুধু সাইকেলে যায় আর শুধু সাইকেলে ফিরে আসে, ঠিক আছে, তাহলে দু ঘন্টা দশ মিনিট বেশি লাগে। দু ঘন্টা দশ মিনিট বেশি লাগে, তার মানে ছ ঘন্টা তিরিশের থেকে দু ঘন্টা দশ মিনিট যোগ করে দাও, তার মানে হবে আট ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। এখন আমাকে বের করতে হবে যদি শুধু স্কুটারে গিয়ে শুধু স্কুটারে ফিরে আসে তাহলে কত। দেখো খেয়াল করো, এইটা হচ্ছে শুধু সাইকেলে, সাইকেলে যাতায়াতের টোটাল সময় লাগে আট ঘন্টা চল্লিশ মিনিট, মানে যেতে লাগবে অর্ধেক, আসতে লাগবে অর্ধেক, তার মানে চার ঘন্টা কুড়ি মিনিট যেতে আর চার ঘন্টা কুড়ি মিনিট ফিরে আসবে। সাইকেলে অর্ধেক যাবে চার ঘন্টা কুড়ি মিনিটে, অর্ধেক ফিরে আসবে চার ঘন্টা কুড়ি মিনিটে, মোট আট ঘন্টা চল্লিশ। তার মানে আমি এখানে সাইকেল আর যেটা ই রয়েছে স্কুটার, তাতে মিক্স, এটা আমি বলতে পারি প্রথমটা চার ঘন্টা কুড়ি মিনিটে যায়, তাহলে স্কুটারে বাকিটা ফিরে আসে। দেখো ছ ঘন্টা তিরিশ মিনিট লাগে, চার ঘন্টা কুড়ি মিনিট যদি হেঁটে যায়, সাইকেলে যায়, তাহলে বাকিটা স্কুটারে, বাকি হবে দু ঘন্টা দশ মিনিট। তাহলে স্কুটারে অর্ধেক ফিরে আসে দু ঘন্টা দশ মিনিটে, যাই সাইকেলে চার ঘন্টা কুড়ি মিনিট, ফিরে আসে দু ঘন্টা দশ, টোটাল ছ ঘন্টা তিরিশ। তাহলে স্কুটারে যদি অর্ধেকটা ফিরে আসে দু ঘন্টা দশে, তাহলে পুরোটাই যদি স্কুটারে যায় তো যাওয়ার সময় দু ঘন্টা দশ, ফেরার সময় দু ঘন্টা দশ, তার মানে টোটাল সময় লাগবে যদি শুধু স্কুটারে যায় তাহলে শুধু স্কুটারে সময় লাগবে চার ঘন্টা কুড়ি মিনিট। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। আশা করছি বুঝতে পেরেছ, খুব সহজ, তবে হ্যাঁ গোলমেলে, তো একটু মন দিয়ে করবে, তোমরা পারবে। চলো নেক্সট কোশ্চেনে যাই। একটি ট্রেন একশো তিরানব্বই পূর্ণ একের তিন কিমি দূরত্ব চার পূর্ণ একের চার ঘন্টায় যায়, যখন রাস্তায় দশ মিনিটের জন্য একটি স্থানে, পাঁচ মিনিটের জন্য দুটি স্থানে এবং তিন মিনিটের জন্য একটি স্থানে দাঁড়ায়। এই ট্রেনটির গড় গতিবেগ কত? দেখো এই যে একশো তিরানব্বই পূর্ণ একের তিন, এই পুরোটা কিন্তু চার ঘন্টা চার পূর্ণ একের চার ঘন্টা লাগেনি, ওই দাঁড়িয়েছিল বলে চার পূর্ণ একের চার ঘন্টা লেগেছে। তাহলে আমাকে বের করতে হবে কত সময় লেগেছে, অ্যাকচুয়াল কত সময়, এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে। প্রথমত এই যে চার ঘন্টা একের চার মানে সতেরো বাই চার ঘন্টা, একে ষাট দিয়ে গুণ করলে আমরা কি পাই, মিনিট পাই।
তো এখানে চার আর এটা কাটলে পনেরো, পনেরো আর সতেরো গুণ করে দাও, পনেরো সতেরো গুণ করলে কত হবে? পনেরো সতেরো দুইশো পঞ্চান্ন, টোটাল দুইশো পঞ্চান্ন মিনিট। এর মধ্যে দশ মিনিটের একটি, পাঁচ মিনিটের দুটি আর তিন মিনিটের একটি। তো দশ মিনিটের একটি দশ মিনিটই হবে, পাঁচ মিনিটের দুটি মানে দশ মিনিট পাঁচ মিনিট করে, আর তিন মিনিটের একটি, মোট তেইশ মিনিট হচ্ছে। মোট তেইশ মিনিট এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে? তবেই আমরা পাবো অ্যাকচুয়াল কত সময়টা লেগেছিল, ঠিক আছে? তেইশ বাদ দিলে আমরা কি পাবো? দুইশো বত্রিশ মিনিট। এইটা দুইশো বত্রিশ মিনিট অ্যাকচুয়াল সময়। এই সময় কত দূর যায়? একশো তিরানব্বই পূর্ণ একের তিন। তো একশো তিরানব্বই পূর্ণ একের তিন এটা পূর্ণ ভেঙে নেবো। তো একশো তিরানব্বইকে তিন দিয়ে গুণ করলে পাঁচশো উনআশি, আর এক যোগ করলে পাঁচশো আশি। তো আমরা পাবো পাঁচশো আশি ডিভাইডেড বাই, আচ্ছা বেশ তিন তিন নয়, হ্যাঁ পাঁচশো উনআশি ডিভাই প্লাস এক, পাঁচশো আশি ডিভাইডেড বাই তিন, এত কিলোমিটার, এত কিলোমিটার যায় এই মিনিটে। তাহলে এক ঘন্টায় কত? তাহলে গড় গতিবেগ পেয়ে যাব। দেখো পাঁচশো আশি বাই তিন, এটা যায় দুইশো বত্রিশ মিনিটে, তাহলে এক মিনিটে কত যাবে? দুইশো বত্রিশ দিয়ে ভাগ, আর ষাট মিনিটে কত যাবে? ষাট দিয়ে গুণ। বাস এটুকু করলেই আমরা কাটাকাটি করলেই অ্যান্সার পেয়ে যাব, ঠিক আছে? চলো একটু কাটাকাটি করি। এটা তিন দিয়ে আট, ওকে তিন দিয়ে এটা কেটে দাও, তিন দিয়ে কুড়ি, দুই দিয়ে কাটলে দশ, এটা দুই দিয়ে কাটলে এক, এক ষোলো, এটা পাঁচ দিয়ে সরাসরি চলে যাচ্ছে, পাঁচ ষোলো, ওকে আশি। তাহলে আমরা পাচ্ছি পাঁচ দশ পঞ্চাশ, পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। এইটা হচ্ছে উত্তর। আমি জানি না সবাই বুঝলে কিনা, কিন্তু যারা বুঝতে পেরেছো খুব ভালো কথা। টোটাল সময় আমার দুইশো পঞ্চান্ন মিনিট ছিল, তার মধ্যে দশ মিনিটের এক জায়গায়, পাঁচ মিনিটের দুই জায়গায়, মানে পাঁচ দুই দশ মিনিট, আর তিন মিনিটের এক জায়গায়, মোট তেইশ মিনিট দাঁড়িয়েছে, সেটা বাদ দিয়ে দিলাম। তাহলে এক কতটা সময় অ্যাকচুয়াল লেগেছে? দুইশো বত্রিশ মিনিট, ওই পাঁচশো আশি বাই তিন কিলোমিটার যেতে। তো পাঁচশো আশিকে পাঁচশো আশি বাই তিনকে দুইশো বত্রিশ মিনিট দিয়ে ভাগ, তাহলে এক মিনিট পাবো, ষাট দিয়ে গুণ করলে ষাট মিনিট পেয়ে যাবো, পঞ্চাশ, এটা হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। চলো নেক্সট কোশ্চেনে যাই। দুধ পূর্ণ একটি পাত্র থেকে কুড়ি লিটার দুধ তুলে নিয়ে কুড়ি লিটার জল দ্বারা পূর্ণ করা হলো, আবার পাত্র থেকে কুড়ি লিটার তুলে কুড়ি লিটার জল পূর্ণ করা হলো, আরও একবার ঘটনা ঘটানোর পর দুধ ও জলের অনুপাত হচ্ছে এইট is to nineteen. প্রথমে কত ছিল? দেখো প্রথমে টোটাল কত ছিল সেটা বের করতে হবে। এর শর্ট ট্রিক্স আমি তোমাদেরকে শিখিয়েছিলাম। ধরে নাও টোটাল ছিল এক্স বা এ, তাহলে টোটাল এ এর মধ্যে তুলে নেওয়া হচ্ছে কত? তুলে নেওয়া হচ্ছে কুড়ি। তো এ থেকে কুড়ি তুলে নাও, তো এতে তুলে নেওয়া হচ্ছে এটা। এই প্রক্রিয়াটা কয়বার হয়েছে? তিনবার, তো তিন দিয়ে পাওয়ারে তিন যাবে, সমান সমান কি হবে? উপরটা হচ্ছে দুধ, নিচেরটা হচ্ছে টোটাল। দেখো দুধ হচ্ছে আট আর জল হচ্ছে উনিশ, তো দুধ যদি আট হয় তাহলে উপরে আমি দুধ দিলাম আট, নিচে হবে টোটাল। টোটাল মানে কিন্তু উনিশ নয়, টোটাল মানে দুধ আর জল দুটো মিক্স করে আট আর উনিশ যোগ করে, যোগ করলে সাতাশ, এটা হচ্ছে টোটাল। টোটালে দুধ সাতাশে দুধ আছে আট, ঠিক আছে। এবার তাহলে এটাকে আমরা কি বলতে পারি? আট মানে হচ্ছে দুইয়ের কিউব আর সাতাশ মানে হচ্ছে তিনের কিউব, তার মানে এই পক্ষ আমি বলতে পারি দুই বাই তিন তার কিউব, এটা মানে এটা বলতে পারি। এবার দুই পক্ষ দেখো কিউব কেটে দাও, তাহলে আমরা পাবো A minus twenty by A সমান সমান দুই বাই তিন। এবার কোনাকুনি গুণ করে দাও, তিন দিয়ে গুণ করলে আমরা পাই থ্রি এ মাইনাস ষাট সমান সমান দুইয়ের সঙ্গে গুণ করলে আমরা পাই টু এ, টু এ এদিকে আসলে বিয়োগ হবে, শুধু এ থাকবে, আর মাইনাস ষাট এদিকে গেলে প্লাস হয়ে যাবে, তো এর ভ্যালু ষাট মানে টোটাল হচ্ছে ষাট, অপশন ডি হবে উত্তর। ঠিক আছে, এভাবে করবে তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো নেক্সট, একটি আয়তকার পার্কের দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত হচ্ছে থ্রি is to two. একজন ব্যক্তি, একজন লোক ঘন্টায় বারো কিমি বেগে আট মিনিটে একটি পার্কের চারিপাশ ঘুরে আসতে পারে, তাহলে পার্কটির ক্ষেত্রফল কত? দেখো মিটারে দেওয়া আছে ক্ষেত্রফল, তো আমরা মিটারে দেখব। বারো কিলোমিটারকে আমরা বলতে পারি বারো হাজার মিটার। আট মিনিটে যায় বারো কিমি বেগে, তো এক ঘন্টায় বারো কিমি, তাহলে এক মিনিটে কত? এক মিনিটে ষাট দিয়ে ভাগ করে দিলে এক মিনিট, আট মিনিটে কত? আট দিয়ে গুণ করলে আট মিনিটে পেয়ে যাব, মানে টোটাল আমরা এক পাক ঘুরে আসা মানে পরিসীমা পাবো। দেখো একটা শূন্য একটা শূন্য কাটো, ছয় দিয়ে বারো কাটলে দুই মানে দুইশো, দুইশোর আট গুণ করলে হচ্ছে ষোলোশো, ষোলোশো হচ্ছে পরিসীমা। ঠিক আছে, মানে একটা তিন ভাগ একটা দুই ভাগ, তো খেয়াল করো তো মোট পাঁচ ভাগের মধ্যে তিন ভাগ একটা, একটা দুই ভাগ, তো একে পাঁচ দিয়ে ভাগ করে দাও, কত হবে? পাঁচ তিন পনেরো, এক কুড়ি, এক দশ, পাঁচ দুই দশ, তিনশো কুড়ি, এটা হচ্ছে এক ভাগ, এটা হচ্ছে এক ভাগ। তাহলে তিন ভাগটা কত? যদি আমরা তিন ইন্টু তিনশো কুড়ি করি তাহলে দৈর্ঘ্য পাবো বত্রিশ তিন ছিয়ানব্বই নশো ষাট, এটা হচ্ছে দৈর্ঘ্য। আর দুই ভাগটা কত? দুই ইন্টু তিনশো কুড়ি, তার মানে হচ্ছে ছশো সাতশো কুড়ি, সাতশো কুড়ি এটা হচ্ছে প্রস্থ। এবার এই দুটি তুমি যদি গুণ করে দাও দৈর্ঘ্য প্রস্থ, তাহলে তুমি পাবে কি না ক্ষেত্রফল। তো গুণ করো নশো ষাট আর তার সঙ্গে গুণ করে দাও সাতশো কুড়ি, তাহলে তুমি পেয়ে যাবে ছয় একানব্বই দুইশো। ওকে, নেই, আট মিনিটে এক পাক সাইকেল চালিয়ে আসতে পারে, তাহলে পার্কটির ক্ষেত্রফল বের করো। ওকে, উফ আমি এক জায়গায় মিস্টেক করে ফেলেছি। এটা বলতো, এটা দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, এটা পরিসীমা, দৈর্ঘ্য প্রস্থের যোগফল নয়। ওকে চলো ঠিক আছে। দেখো অনেকে বলতে পারবে দাদা তুমি তো অনেক ভুল করো। আমি সেদিন একটা কমেন্ট দেখছিলাম, অনেকে বলেছে তুমি তো প্রচুর ভুল করো। দেখো আমি এডিটিং করি না, ঠিক আছে। প্রথমত জিনিস, এডিট করলে একটাও ভুল থাকবে না, তাই না? তাকে তো আবার শুধরে তোমাদেরকে ফ্রেশ করে দেওয়া হয়। কিন্তু আমি এডিট করি না এই কারণে, কোন জায়গায় আমি ভুল করছি মানসিকভাবে সেই জায়গায় তোমাদেরও ভুল হওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জায়গাটা তোমরা একটু খেয়াল করবে। এখন এখানে ভুল করলে তো কোনো অসুবিধে নেই, ঠিক আছে, কিন্তু পরীক্ষার হলে যাতে ভুল না হয় সেটা তোমাদের খেয়াল রাখতে হবে। তো এটা এই যে ষোলোশো, এটা দৈর্ঘ্য প্রস্থের যোগফল নয়, ষোলোশো হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্রস্থের যোগফল কি হবে? একটা থ্রি এক্স আর একটা টু এক্স ধরো, তো দৈর্ঘ্য প্রস্থের যোগফল হয় অর্ধেক পরিসীমা, মানে অর্ধেক মানে হবে আটশো।
ঠিক আছে? তো ফাইভ এক্স সমান হচ্ছে আটশো, তো এক্সের ভ্যালু হবে ষোলো পাঁচ আশি একশো ষাট। তাহলে এক্সের মান যদি একশো ষাট হয়, থ্রি এক্স কত হবে? ষোলো তিন আটচল্লিশ, চারশো আশি। আর টু এক্স কত হবে? একশো ষাটকে দ্বিগুণ করে দাও, তিনশো কুড়ি। তিন একশো ষাটকে তিন গুণ করলে এটা, দুই গুণ করলে এটা, এইটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ। এইটা গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো, ঠিক আছে? তো চারশো আশি তার সঙ্গে তিনশো কুড়ি গুণ করে দাও, তোমরা পাবে one five three six double zero, এইটা হবে উত্তর। তো অ্যান্সার হবে অপশন বি। ওকে, চলো নেক্সট কোশ্চেন। ওয়াইন পূর্ণ একটি পাত্র থেকে আঠেরো গ্যালন তুলে আঠেরো গ্যালন জল মেশানো হলো, মিশ্রণ থেকে আঠেরো গ্যালন মিশ্রণ তুলে নিয়ে আঠেরো গ্যালন জল মেশানো হলো। এখন ওয়াইন ও জলের অনুপাত হচ্ছে এটা। প্রথমে কত ছিল? এখানে দুইবার তুলে নেওয়া হচ্ছে। এই সেম কোশ্চেন আমরা আগেরটা করলাম দুধ ও জলের, কিন্তু সেখানে তিনবার হচ্ছিল, এখানে দুইবার। তো আমি তোমাদেরকে বলছিলাম কি না, টোটালটা যদি এ হয় তো এ মাইনাস আঠেরো দুইবার হচ্ছে, তো পাওয়ারে দুই যাবে, সমান সমান আমরা কি পাবো? উপরে পাবো অ্যালকোহল, জল, সরি জল, আর নিচে হবে টোটাল। তো জল কত? দুশো ছাপ্পান্ন, এটা জানা আছে। আর এই দুটি যোগ করলে আমরা পাবো টোটালটা, ঠিক আছে? দুশো ছাপ্পান্ন আর তিনশো উনসত্তর, এই দুটি যোগ করে দাও, আমরা টোটালটা পেয়ে যাবো, সেটা হবে ছশো পঁচিশ, এই দুটি যোগ করলে, ঠিক আছে? এটাকে আমরা করতে পারি কি, দুশো ছাপ্পান্ন মানে ষোলো স্কোয়ার আর ছশো পঁচিশ মানে পঁচিশের স্কোয়ার, এটাকে বলতে পারি আমরা ষোলো বাই পঁচিশের স্কোয়ার। এবার দেখো দুই পক্ষ যদি তুলনা করো তো স্কোয়ার আছে দুই পক্ষ, তো নিচেরটার সঙ্গে নিচেরটা সমান হবে, মানে এ মাইনাস আঠেরো ডিভাইডেড বাই এ সমান সমান হবে ষোলো বাই পঁচিশ। কোনাকুনি গুণ করবো আমরা, আর ঠিক করলাম তো ষোলো বাই পঁচিশ, দেখো আবার ভুল হয়ে যায় না যেন। ওকে, কোনাকুনি গুণ করো, এ দিয়ে গুণ করলে আমরা পাই পঁচিশ এ মাইনাস আঠেরো পঁচিশ গুণ করে দাও, আঠেরো ষোলো পঁচিশ হচ্ছে চারশো, তার মানে সাড়ে চারশো সমান সমান ষোলো এ। ষোলো এ এদিকে আসলে বিয়োগ হয়ে যাবে নাইন এ থাকবে, মাইনাস সাড়ে চারশো এদিকে গেলে প্লাস সাড়ে চারশো হবে, নয়ের সঙ্গে পঁয়তাল্লিশ কাটলে পাঁচ মানে পঞ্চাশ, তো এ হবে পঞ্চাশ মানে টোটাল হবে পঞ্চাশ। অ্যান্সার হবে অপশন বি। দুটি অঙ্ক সেম অঙ্ক ছিল, আশা করছি এবার বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাই। একটি ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য তিন চার পাঁচ, বাহুগুলির মধ্যবিন্দুকে যুক্ত করে ত্রিভুজ উৎপন্ন। দেখো বাহুগুলি যাই হোক না কেন, যাই হোক না কেন, যখনই একটা ত্রিভুজের মধ্যবিন্দুগুলো যোগ করা হয়, ঠিক আছে, ধরো এই বাহুর মধ্যবিন্দু এটা, এই বাহুর মধ্যবিন্দু এটা, এই বাহুর মধ্যবিন্দু এটা, যদি এই মধ্যবিন্দুগুলো যোগ করা হয় তাহলে অনুপাত হবে ওয়ান is to four, মানে টোটালটা হবে কি, টোটালটা হবে চার ভাগ, আর যেটা উৎপন্ন হবে নতুন সেটা এক ভাগ হয়, চার ভাগের এক ভাগ হয়। টোটালটা দেখো এটা এক ভাগ, এটা দুই ভাগ, এটা তিন ভাগ, আর এটা একটা চার ভাগ, তো টোটাল হচ্ছে চার ভাগ, তার মধ্যে যেটা নতুন সেটা এক ভাগ হয়, ঠিক আছে, মনে থাকবে, চার ভাগের মধ্যে এক ভাগ।
ঠিক আছে, এবার দেখো এই পুরোটার ক্ষেত্রফল কত। দেখো এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে লম্ব তিন আর ভূমি চার, তাহলে ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, দুইয়ের সঙ্গে চার কাটলে দুই, তার মানে ছয়। তাহলে পুরোটার ক্ষেত্রফল যদি ছয় হয় তাহলে ওই মধ্যবিন্দুগুলো যোগ করলে যে ত্রিভুজটা উৎপন্ন হবে সেটা হবে চার ভাগের এক ভাগ। তো চার ভাগের এক ভাগ মানে একের চার দিয়ে গুণ করে দাও, তাহলে তুমি পেয়ে যাবে কত পাবে, দেড়। চার ভাগ করলে এক ভাগ দেড় হয়, তো অ্যান্সার হবে অপশন এ। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন। তিনটি সমান মাপের গ্লাসে দুধ জল অনুপাত দেওয়া আছে six is to one, five is to two R three is to one. তিনটি মিশ্রণ একটি বড় মাপের গ্লাসে ঢালা হলো, নতুন কত হবে? সবসময় মনে রাখো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে একটা আছে ছয় এক, তার মানে টোটাল সাত, একটা আছে ফাইভ টু, তার মানে এটাও টোটাল সাত, আর একটা হচ্ছে থ্রি is to one, এটা চার। তো চার আছে, তো চারটা এইটাকে সাত দিয়ে গুণ করো আর এগুলো চার দিয়ে গুণ করো। এটা সাত ছিল চার দিয়ে গুণ আঠাশ পেয়ে যাবো, এটা সাত ছিল চার দিয়ে গুণ আঠাশ পাবো, এটা চার ছিল সাত দিয়ে গুণ আঠাশ পাবো। কি করে আঠাশ পাবো দেখো খেয়াল করো, এই দুটির সঙ্গে চার দিয়ে গুণ করলে চার ছয় চব্বিশ আর চার এককে চার, টোটাল আঠাশ। এটা চার দিয়ে গুণ করো পাঁচ চার কুড়ি আর দুই চার আট, এটাও টোটাল আঠাশ। সাত দিয়ে এটা গুণ করো সাত তিন একুশ আর সাত একে সাত, এটাও আঠাশ। তার মানে সমান মাপের হয়ে গেল। বাস প্রথমটাগুলোর সঙ্গে প্রথম আর দ্বিতীয়গুলোর সঙ্গে দ্বিতীয় যোগ করে দাও, অ্যান্সার হয়ে যাবে। চার পনেরো পনেরো চার উনিশ, এটা উনিশ পাবো, তার মানে অপশন সি হবে উত্তর। এটা নিশ্চয়ই পঁয়ষট্টি হবে, কারণ উনিশ অপশন সিতে রয়েছে, তো এটা পঁয়ষট্টি হবে আর এটা হবে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোশ্চেনে যাই। এক ব্যক্তি হাজার আশি টাকা একটি ঘোড়া ও একটি গাড়ি কিনলো। ঘোড়াটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং গাড়িটি ষাট পার্সেন্ট লাভে বিক্রয় করে বিক্রয় মূল্য সমান হয়েছে। গাড়ি ঘোড়া ও গাড়ির মূল্য কত? দেখো খেয়াল করো, ঘোড়াটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করেছে, তার মানে বিক্রয় মূল্য হচ্ছে আশি পার্সেন্ট ঘোড়াটা, আর এটা গাড়িটা ষাট পার্সেন্ট লাভে বিক্রি করেছে, মানে ঘোড়াটি বিক্রি করেছে একশো ষাট পার্সেন্টে। তো দেখো একটা খেয়াল করো, এটা ধরো ঘোড়া, ঘোড়া ধরো এ, এ এর আশি পার্সেন্ট আর বি এর ষাট একশো ষাট পার্সেন্ট সমান, এর একশো আশি পার্সেন্ট শুধু আশি পার্সেন্টে বিক্রি হয়েছে, এটা একশো ষাট পার্সেন্টে বিক্রি হয়েছে, তার দুটি বিক্রয় মূল্য সমান হয়েছে, তো এই দুটি সমান, তাই না? তো আশির সঙ্গে একশো ষাট কাটলে আমরা দুই পাই, তার মানে এ সমান সমান হচ্ছে টু বি। তাহলে এ বাই বি কত হবে? এ বাই বি, দেখো বি এর সঙ্গে দুই গুণ হয়েছে উপরে থাকবে, এর সঙ্গে কিছু গুণ হয়ে নাই মানে ওয়ান, তাহলে এ is to B কী পাবো আমরা? টু is to one, একটা দুই ভাগ একটা এক ভাগ। চেয়েছে ঘোড়া ও গাড়ির মূল্য কত, দুটোই চেয়েছে, তো ঘোড়া হবে তিন ভাগের মধ্যে দুই ভাগ, তাহলে হাজার আশির মধ্যে কত? হাজার আশি মধ্যে কত? তিন দিয়ে কেটে দাও, তিন তিন নয়, এক থেকে আঠেরো তিনশো আঠেরো শূন্য, তার মানে হচ্ছে সাতশো কুড়ি টাকা। সাতশো কুড়ি টাকা অপশন এ, সরি ছত্রিশ দুগুণে বাহাত্তর, ঠিকই তো রয়েছে, আসছে না কেন? তিন তিন নয় এক আঠেরো, তিন ছয় আঠেরো শূন্য, ঠিকই তো আছে। তিন ভাগের মধ্যে দুই ভাগ, দুই ভাগ ছত্রিশ, সাতশো কুড়ি, সাতশো কুড়ি অপশন নেই কেন? এক ভাগটা হবে তিনশো ষাট, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে। ঠিকই তো করেছে, আমার তো কোথাও ভুল আমি দেখতে পাচ্ছি না, তবু আমি আরেকবার করি। এখানে একটা জিনিস মনে রেখো, আরও শর্টকাটে করা যায়, সেটা কি না, এটা কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় হয়েছে মানে এটা আশি পার্সেন্ট, আর এটা ষাট পার্সেন্ট লাভে বিক্রি হয়েছে মানে একশো ষাট পার্সেন্ট। তো প্রথমটা চলে যাবে দ্বিতীয়তে, আর দ্বিতীয়টা চলে আসবে প্রথমে, হয়ে যাবে অ্যান্সার। শূন্য শূন্য কাটো, এটা আট দিয়ে কাটলে এক, এটা আট দিয়ে কাটলে দুই, তিন ভাগের মধ্যে দুই ভাগ ঠিকই তো রয়েছে। তো তিন ভাগের মধ্যে দুই ভাগ হচ্ছে ঘোড়া, তাহলে হাজার আশির মধ্যে কত? তো তিন দিয়ে কাটো, তিন তিন নয় থাকে এক, আঠেরো, তিন ছয় আঠেরো, একটা শূন্য, ছত্রিশ দুগুণে বাহাত্তর, সাতশো কুড়ি, এটা ঠিকই রয়েছে, অপশন ভুল দেওয়া আছে। আর তিন ভাগের মধ্যে এক ভাগ কত হবে? সেটা হবে তোমার হাজার আশি, তিনশো ষাট হবে, ঠিক আছে, এটা হবে উত্তর। তো অপশন ভুল দেওয়া রয়েছে, কেন রয়েছে জানি না আমি, কিন্তু ভুল আছে। চলো নেক্সট কোশ্চেনে যাব। এক ফল বিক্রেতা বারো টাকা প্রতি কেজি দরে আম বিক্রয় করে কুড়ি পার্সেন্ট ক্ষতি করলো, প্রতি কেজি কত টাকায় বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট লাভ হবে? দেখো একটা জিনিস, কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে আশি পার্সেন্ট দাম, আর পাঁচ পার্সেন্ট লাভ তার মানে একশো পাঁচ পার্সেন্ট দাম। এখানে আমরা বারো টাকা দেওয়া আছে, আমরা লিখবো বারো ইন্টু, এই দুটির মধ্যে একটা উপরে যাবে একটা নিচে, তো কোনটা উপরে যাবে? দেখো কত টাকায় বিক্রি করলে, তো যত বেশি টাকায় তুমি বিক্রি করবে তত তোমার লাভ থাকবে। বেশি টাকায় বিক্রি করতে হবে মানে বেশিটা উপরে দেবো, কমটা নিচে, বাস এইটুকু করলেই আমরা অ্যান্সার পাই, ঠিক আছে। চলো এটা চার দিয়ে কাটলে তিন, এটা চার দিয়ে কাটলে আমরা পাই কুড়ি, আর আর যাচ্ছে না তো কাটো, এখানে তিনশো পনেরো পাবো, তিনশো পনেরো ডিভাইডেড বাই কুড়ি, ওকে। কুড়ি দিয়ে যদি আমরা কেটে দিই তাহলে কি পাবো? আমরা পাবো কুড়ি একে কুড়ি, থাকছে এগারো, মানে একশো পনেরো হবে, কুড়ি পাঁচ একশো, তাহলে আমার পনেরো থাকবে, মানে হয়ে যাবে দেড়শো, কুড়ি ছয় একশো ষাট, কাছাকাছি পনেরো দশমিক ছয় অ্যান্সার হবে এটা, ঠিক আছে। তিনশো পনেরোকে তুমি কুড়ি দিয়ে ভাগ করলে পনেরো দশমিক সাত সাত পাবে, পনেরো দশমিক সাত, পনেরো দশমিক সাত, কিন্তু পনেরো দশমিক সাত নেই অপশানে, তো এটাই হবে উত্তর, ক্লিয়ার? ওকে চলো নেক্সট কোশ্চেনে যাবো। এক ব্যক্তির দুইটি বই মোট ছশো টাকায় কেনেন, প্রথমটি কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং দ্বিতীয়টি ষাট পার্সেন্ট লাভে বিক্রি করলে মোটের উপর কোনো লাভ বা ক্ষতি হয় না।
দেখো সিম্পল জিনিস বোঝার চেষ্টা করো, দুটি বই ধরো একটা এ একটা বি, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করছে একটা আর একটা ষাট পার্সেন্ট লাভে, ঠিক আছে? তার মানে এর কুড়ি পার্সেন্ট যতটা এর ষাট পার্সেন্টও ততটা, তবে তো এই কুড়ি পার্সেন্টের যত টাকা আমার ক্ষতি হলো এদিকে ষাট পার্সেন্টে তত টাকা আমার লাভ হচ্ছে, তবেই তো কোনো লাভ বা ক্ষতি হবে না। তাহলে এই কুড়ি পার্সেন্ট আর ষাট পার্সেন্ট যদি সমান হয় তো প্রথমটা চলে যাবে দ্বিতীয়তে, দ্বিতীয়টা চলে আসবে প্রথমে, তার মানে থ্রি is to one এই হবে অনুপাত। তাহলে মোট চার ভাগ, আমাকে প্রথম বইটি চেয়েছে, তো চার ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে প্রথম বই, তাহলে ছশোর মধ্যে কত? এটার সঙ্গে এটা কাটলে আমরা দেড়শো পাবো, দেড়শো তিন মানে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ হচ্ছে প্রথমটির দাম, অ্যান্সার হবে অপশন বি। ক্লিয়ার? দু একটা অপশন ভুল ছিল, অপশন ভুল বলতে কি ওই রাউন্ড ফিগারে নিয়েছে তাই, ঠিক আছে? এটা যেমন রাউন্ড ফিগারে নিয়ে নিয়েছে পনেরো দশমিক ছয়, ওকে, এটা যেমন অপশন ভুল ছিল, তো একটু খেয়াল রাখবে। আর হোমওয়ার্কে একটা কোশ্চেন তোমাদেরকে দিয়েছি, হোমওয়ার্ক হচ্ছে এক ব্যক্তির খরচ ও সঞ্চয়ের অনুপাত হচ্ছে থ্রি is to one, তার আয় তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেল এবং খরচও তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পেল, তার সঞ্চয় বৃদ্ধি বা হ্রাসের হার কত? এটা তোমাদেরকে হোমওয়ার্ক থাকছে, তো অবশ্যই এটা একটু পজ করে তোমরা বের করো এবং অ্যান্সার করো। আর তোমাদেরকে বলি, তোমরা যদি চ্যাপ্টার ধরে ধরে টাইপ অল টাইপ শিখতে চাও, যেমন নাম্বার সিস্টেমের অল টাইপ, অ্যাভারেজের অল টাইপ, লসাগু গসাগুর all type, percentage, profit and loss, ratio proportion, এই সমস্ত চ্যাপ্টারের যদি অল টাইপস শিখতে চাও তাহলে ভর্তি হতে পারো আমার পেড ব্যাচে, যেটা গত চার তারিখ থেকেই শুরু হয়েছে। বাকি ডিটেলস দেখো ডান দিকে রয়েছে, সপ্তাহে তিন দিন ক্লাস, কুড়িটি চ্যাপ্টার, কুড়িটি করে টাইপ, মোট চারশোটি টাইপ, রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ ফাইল থাকবে, শর্টকাট শিখতে পারবে, একশো নিরানব্বই টাকা কোর্স ফি। ফোনপে নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো হচ্ছে nine six four one four zero four one two one, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, তো হোমওয়ার্কের অ্যান্সার দাও, আর যারা ভর্তি হতে চাইছো আমাকে ফোন করে নিও। ধন্যবাদ।